এই দেখো নাটকের জন্য চলছে Rehearsal, এদিকে সোনালি ওদের লিড করছে।
ঢাকার হাসপাতালে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়, যার জন্য আমরা অনেক মর্মাহত এবং শোকস্তব্ধ। এই ঘটনা আমাদের মনে গভীরভাবে দাগ ফেলেছে। মেয়েদের সুরক্ষার ব্যাপারে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আমাদের ছোটদের ভবিষ্যৎ নিয়ে মাতা পিতারা অনেক চিন্তিত। তাই আমাদের ভবিষ্যৎ আমাদের নিজেদেরই সুরক্ষিত রাখতে হবে। একটি ছোট নাটকের মাধ্যমে তিলোত্তমাকে শ্রদ্ধা জ্ঞাপন ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই নাটক।
Everyone good morning. সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই আজকে ছাদে চলে এসেছি। আজকে হবে আমাদের বাড়ি Teachers Day. তো Teachers Day উপলক্ষে কিন্তু বিকালবেলা প্রচুর প্রোগ্রাম আছে, যেই প্রোগ্রামগুলো কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তার সাথে এখন কিন্তু হচ্ছে ওদের Rehearsal. তো চলো তো ওরা কি Rehearsal করছে তোমাদের একটুখানি দেখিয়ে দিই।
আর লাইনটা
এই দেখো নাটকের জন্য চলছে Rehearsal, এদিকে সোনালি ওদের লিড করছে, সব দাঁড়িয়ে আছে একের পর এক ক্যারেক্টারগুলো।
আরে ওই পিলার দিয়ে চালু করতে হবে লাস্টের লাইনটা।
তো কি নাটক হচ্ছে না হচ্ছে সেটা তো তোমাদের সাথে পরে একটা ভিডিওতে পুরো সুন্দর করে ওটা আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করব।
মিডিল ওদিকে তো হবে, ওদিকে ওদিকে
তো অনেক কেউ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, প্রায় পনেরো থেকে কুড়ি জন আছে নাটকে।
ওদিক দিয়ে চালু করতে না সোনালি, ওদিকে লাস্ট লাইনটা চালু হতো, মাঝখানটা
আরও কতজন আছে তারা কিন্তু এখনও সকাল সকাল এসে হাজির হতে পারেনি।
ওই লাইনটার পিছনে পুরো সোনালি
তো যে কজন আছে তাদেরকে নিয়েই কিন্তু আজকের নাটকটা চলবে। বিকেলবেলা তো সবাই আসবেই।
তুই এসে এইদিকে এইদিকে চলে আসবি, ঠিক আছে?
আর আমার পেছনে কিছু দর্শক বন্ধু আছে যারা কিনা নাটক দেখছে, চলো ওদেরকেও একটু দেখাই।
এইভাবে এসে হ্যাঁ, আমার
তাড়াতাড়ি বল রে, কালো হয়ে যাবে।
এরকম ব্যাক হয়ে দাঁড়াবো সবাই।
আমি তো দাঁড়িয়ে থাকবো, আমার সামনে দিয়ে যাবে সবাই।
এই যে ওরা দাঁড়িয়ে আছে, ওরা ছাওয়ায় দাঁড়িয়ে নাটক দেখছে।
ছাওয়ায় না, আমরা তো, আমি তো ডাইরেক্টর।
ও আচ্ছা বাবা, দেখি ডাইরেক্টর, ডাইরেক্টর দরজার পেছনে লুকিয়ে লুকিয়ে দেখছে।
আরে না, আমরা দেখছি যাতে আমার শিষ্যগুলো ভালো করে।
হ্যাঁ শুরু কর।
সবগুলো আমার।
স্পিচটা বলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে যেন কি নমস্কার, তারপরে যেন কি ছিল তিলোত্তমা, শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের এই নাটক আজকে পরিবেশনা করছি আমরা।
এই আসতে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো ওই দিকটা তো
গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়, যার জন্য আমরা অনেক মর্মাহত এবং শোকস্তব্ধ। এই ঘটনা আমাদের মনে গভীরভাবে দাগ ফেলেছে। মেয়েদের সুরক্ষার ব্যাপারে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আমাদের ছোটদের ভবিষ্যৎ নিয়ে মাতা পিতারা অনেক চিন্তিত। তাই আমাদের ভবিষ্যৎ আমাদের নিজেদেরই সুরক্ষিত রাখতে হবে। একটি ছোট নাটকের মাধ্যমে তিলোত্তমাকে শ্রদ্ধা জ্ঞাপন ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই নাটক।
চলো নাটক হচ্ছে, নাটকের অংশটা পুরোটা দেখাচ্ছি না, যেটুকুনি দেখাবো।
নমস্কার, আমার নাম সঞ্চয়িতা দাস। আমি এই নাটকে তিলোত্তমার ভূমিকায় অভিনয় করছি।
নমস্কার, আমার নাম সোনালী দাস। আমি এই নাটকে তিলোত্তমার মায়ের ভূমিকায় অভিনয় করছি।
নমস্কার, আমার নাম দেবদাস, আমি এই নাটকে তিলোত্তমার বাবার রোল করছি।
তো চলো এক এক করে হচ্ছে।
বিশ্বাস, আমি এই নাটক।
প্রিন্সিপালের।
খুবই ভালো লাগছে, আর আরও ভালো লাগবে যখন তোমরা পুরো ব্লগটা দেখবে, এনজয় করবে ব্লগটা।
নমস্কার, আমার নাম রনি দেবনাথ। আমি এই অভিনয় না আমি এই নাটকে তিলোত্তমার বন্ধুর অভিনয় করছি।
আমি এই নাটকে তিলোত্তমা পাঠ করছি। হ্যাঁ। নমস্কার, আমার নাম সোহম দাস, আমি এই নাটকে ডাক্তারের অভিনয়। নমস্কার, আমার নাম সুশীল সাহা, আমি এই নাটকে
তো এক এক করে এখন বলা হয়ে গেছে ওদের।
এই নাটকে
তিলোত্তমার বন্ধু হিসাবে পাঠ করছি।
হ্যাঁ, চেপে যাবি ওদের
তোমরা বুঝতেই পারছো নাটকটা তাহলে কি সম্পর্কে হচ্ছে। নাটকটা হচ্ছে পুরোপুরি আরজি করে যে ঘটে গেল এত বড় একটা দুর্ঘটনা, যেই দুর্ঘটনার জন্য আমরা কিন্তু সবাই, মেয়েরা বলো ছেলেরা বলো, সবাই শোকস্তব্ধ, মর্মাহত, এবং তিলোত্তমার জন্য কিন্তু আমাদের প্রচুর শ্রদ্ধা জ্ঞাপন দিয়েই কিন্তু আজকে Teachers Day নাটকটা আমরা করব।
এই ওইদিকে গিয়ে যেন কেউ বক বক না করে।
তো তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ ছোটরা যেহেতু এখানে পার্টিসিপেট করছে, নাটকের কিছু কিছু অংশ, কিছু কিছু লাইন আমার দেওয়া।
যাক যেন চোখে পড়লে পরে গিয়ে প্রচুর খেলা।
তো চলো তোমরা এই ভিডিওটা তো দেখবেই, তারপরে সকাল থেকে সারাদিন কি কি করি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো ভিডিও। নাটক শুরু হয়ে গেছে ওদের।
রোগী, এই রোগী যেন ডাকতে না হয়, নিজেদের পাঠ মনে রাখবি আর এদিকে খেয়াল করবি।
পিছন দিয়ে এসে দাঁড়িয়ে থাকবি।
ম্যাম আমি যাবো?
তুই রুগী?
না না, আমি সাইন আসি। হ্যাঁ তুই দাঁড়া।
হ্যাঁ যা যা সায়নী।
কি গো, তোমার শরীর এখন কেমন আছে? ওষুধগুলো খাচ্ছ তো ঠিক করে? হ্যাঁ, এখন একটু ঠিক আছে। কি গো, তোমার জ্বরটা এখন কেমন আছে?
তো নাটকের অভিনয় চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যাক বাবা, ডিউটিটা শেষ হলো, এবার গিয়ে এই বান্ধবরা বন্ধুরা
যার যার নাটকের পার্ট মনে থাকছে না কেন, নিজে থেকে মনে রাখবে।
হ্যাঁ
মুখটা যেন দেখা যায় সামনে রনি দেব।
কিরে, তোদের ডিউটি শেষ? হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ তোর জন্য অপেক্ষা করছিলাম। বাবা, অনেক রাত হয়ে গেছে, কিছু তো খাওয়া
এখন যদি তোমাদের পুরো নাটকটা দেখাই তাহলে তো পরে আর কি দেখাবো বলো। তো পুরো নাটকটা দেখার জন্য কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে রাখো, তাহলেই তোমরা এই নাটকটা দেখতে পারবে। তো সোহম কি রোদের অবস্থা খারাপ?
হুম,
আজকে দেরি হয়ে গেল কেন ঘুম থেকে আসতে?
মা ডাকতে দেরি করে দিস.
চলো এখানেই এই ব্লগটা শেষ করছি।